জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের অনার্স অধিভুক্তি এবং জাতীয়করণের এমপিওকরণের দাবিতে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনের সামনে শিক্ষকরা মানববন্ধন করছে। শিক্ষকদের দাবি, তাদেরকে দ্রুত সময়ের মাঝে সরকারিভাবে যে নিয়োগ তারা পেয়েছে তাদেরকে এমপিও ভুক্তি এবং অনার্স অধিভুক্তি করার দাবি তারা জানিয়েছেন। সকাল থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়োগপ্রাপ্ত এই সকল শিক্ষক যারা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছেন, তারা নানা ধরনের প্ল্যাকার্ড ব্যানার হাতে নিয়ে তারা মানববন্ধন করছেন, তারা তাদের দাবিগুলো তুলে ধরছেন। মূলত শিক্ষকরা যে সকল প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছেন সেখানে তারা তাদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছেন। এখানে বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগপ্রাপ্ত এ সকল শিক্ষক যারা অনার্স অধিভুক্ত এবং এমপিও ভুক্তের দাবিতে তারা মানববন্ধনে দাঁড়িয়েছে, তারা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি রয়েছেন তার কাছে তাদের দাবি জানাচ্ছেন, তাদেরকে দ্রুত সময়ের মাঝে এমপিও ভুক্ত এবং অনার্স অধিভুক্তিকরণের দাবি। আমরা একজন শিক্ষিকার সাথে কথা বলতে চাই। আজকে মূলত আপনারা শিক্ষক যারা শ্রেণীকক্ষে থাকার কথা, শিক্ষা কার্যক্রমের সাথে থাকার কথা, রাস্তায় কেন নেমেছেন, মানববন্ধন কেন করছেন?
আমার নাম মনিরা, আমি আসছি বগুড়া থেকে। বগুড়া উপজেলায় যেখানে শিক্ষার হার পঞ্চান্ন দশমিক পাঁচ পার্সেন্ট হওয়া সত্ত্বেও বগুড়া থেকে আজও অধিভুক্তি হতে পারে নাই। বগুড়া আমি আদর্শ কলেজের টিচার, যেখানে হচ্ছে আমার নিয়োগ হয় বৈধভাবে, বৈধভাবে নিয়োগ হওয়া সত্ত্বেও এখনো আমার সাবজেক্ট অধিভুক্ত হয় নাই। আর অধিভুক্ত না হওয়ার কারণে আজকে আমি মানবেতর জীবনযাপন করছি। সতেরো সালে জয়েন করার পরে আজকে দুই হাজার পঁচিশ সাল, এই আট বছর ধরে অধিভুক্তিহীন অবস্থায় পড়ে আছি। নামে মানুষ জানে যে আমি শিক্ষক, অথচ আমি শিক্ষকদানের শিক্ষকতার কোনো কিছুই করতে পারছি না, পাঠদান করতে পারছি না। আমি শিক্ষক শিক্ষকতা করব এই ব্রত নিয়েই এই পেশায় আসছি, কিন্তু আমি কোনো কিছুই করতে পারছি না। এই জন্য আজকে আমি ভিসি মহোদয়ের কাছে এবং সকলের কাছে অনুরোধ করছি যে আমাদের এই হচ্ছে অধিভুক্তিটা অচিরেই দিয়ে এবং আমাদেরকে এমপিওভুক্ত করা হোক। একই গোত্রের অধিবাসী হয়ে আমরা অধিভুক্ত হয়েছে, অনার্সের অন্যান্য টিচাররা অধিভুক্তি গেছে এবং তারা এমপিওতেও অংশগ্রহণ করছে, এমপিওভুক্ত পাচ্ছে, কিন্তু আমরা অধিভুক্তও নাই, এমপিও নাই। এ কেমন বৈষম্য? এই জন্যই কি আমরা চব্বিশে এত রক্ত দিয়েছি? এই রক্তের বিনিময়ে কি আমরা আজকে দেশে এই এই বৈষম্যতার শিকার?
আপনার কাছে একটু জানতে চাই, আপনারা যে শিক্ষকতা করছেন কোনো বেতন বা ভাতা পাচ্ছেন কিনা?
আমরা কোনো বেতন ভাতাই পাচ্ছি না, আমরা শুধু নামমাত্র শিক্ষক, মানে কাগজের কলমে শিক্ষক আমরা, আমরা কোনো বেতন পাই না, আমরা কোনো ভাতা পাই না, কোনো কিছুই পাই না, আমরা আমরা সব ক্ষেত্রেই বঞ্চিত।
ধন্যবাদ আপনাকে। গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি কে উদ্দেশ্য করে কিন্তু ভিসি দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল শিক্ষক দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত নিয়োগ পেয়েছেন, বিশেষ করে সেই শিক্ষকরাই সারা বাংলাদেশ থেকে তারা এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তারা এখানে মানববন্ধন করছে তাদের দাবি আদায়ের লক্ষ্যে। তাদের দাবি কিন্তু এখানে বেশি কিছু নয়, কেবল দুটি দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। আমরা সেই দাবিগুলো নিয়ে একজনের সাথে একজন শিক্ষকের সাথে কথা বলতে চাই। আপনি আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনি মূলত কোন এলাকা থেকে এসেছেন, কি বিষয় শিক্ষক, কত সালে নিয়োগ পেয়েছেন, আপনাদের দাবিগুলো কি কি?
ধন্যবাদ। আমি মোহাম্মদ মানিক হাসান, প্রভাষক, নাঙ্গলকোট মডেল মহিলা কলেজ অ্যাকাউন্টিং। আমি দুই হাজার আঠারো সালে এই এপ্রিল মাসে অনার্স শাখায় নিয়োগ পাই, কিন্তু এই আঠারো থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত এই ছয় থেকে সাত বছর আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষা মন্ত্রণালয়ের ধারে ধারে ঘুরেছি। আমরা সাবজেক্টে অধিভুক্ত পাওয়ার কথা, আমরা কোথাও কোনো স্থান পাই নাই। আমরা শুধু নামমাত্র শিক্ষক। আমরা বিসির কাছে আসলে যে এই গত স্বৈরাচার যেই বিসি ছিল উনি আমাদেরকে বারবার, আমরা যখন যাইতাম উনি আমাদেরকে বারবার তাড়িয়ে দিত। এখন এই নতুন এই যে সরকারের মাধ্যমে আমাদের নতুন যে বিসি স্যার আসছে, ওনার কাছে আমরা গেছি, উনি খুব ভালো মানুষ। উনি আমাদেরকে ভালো আশ্বস্ত করেছেন যে হ্যাঁ বলে তোমরা বৈধ নিয়োগ, তোমরা অবশ্যই সাবজেক্ট পাবে। সেই সেটা নিয়ে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করছি। কিন্তু
আপনার কাছে একটু জানতে চাই আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি হচ্ছে এই আমরা বৈধভাবে নিয়োগ হচ্ছি, এই এক মাসের মধ্যে আমাদের কলেজে যতগুলো সাবজেক্ট এই শিক্ষক নিয়োগ আছে অনার্সে, তাদের সাবজেক্টের অনুমোদন দিতে হবে এবং অনুমোদনের সাথে এই যাদের এমপিও ঘোষণা হয়েছে অনার্স স্তরের এমপিও দিতে হবে। এই হচ্ছে আমাদের চূড়ান্ত দাবি।
দর্শক, গাজীপুরে অবস্থিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিন্তু আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা এসেছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল শিক্ষক নিয়োগ পেয়েছিলেন তারা এসেছে, তারা তাদের দাবিগুলো জানিয়েছে এবং সম্ভবত তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি রয়েছেন তার কাছে একটি স্মারকলিপিও দিবেন। আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন, কোন জায়গার শিক্ষক এবং আপনাদের দাবিগুলো কি কি, দাবি মানা না হলে আপনারা কি কি করবেন?
আমি কুড়িগ্রাম জেলা ভ্রুঙ্গামারী উপজেলা ভ্রুঙ্গামারী মহিলা কলেজ থেকে এসেছি।
আমি দুই হাজার আঠারো সালে মহিলা কলেজে যোগদান করি, কিন্তু যোগদান করার পরে আমরা একই সময়ে চারটে সাবজেক্টে যোগদান করছি, তিনটা সাবজেক্টে অধিভুক্তি পেয়ে গেছে, কিন্তু আমাদের সকল কাজ কার্যক্রম শেষ হয়েছে, আমাদের কলেজে পরিদর্শন হয়েছে, প্রসেসিং ফি জমা দেওয়া আছে বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আমাদেরকে অধিভুক্তি দেওয়া হচ্ছে না। আমরা ভিসি স্যারের সঙ্গে সাক্ষাৎ করছি, বিভিন্ন সময় বিভিন্ন আবেদন দিয়েছি, স্যার বলছে যে আপনারা অধিভুক্তি পাবেন, কিন্তু আমরা কোনো অধিভুক্তির কোনো কার্যক্রম এবার এই সেশনে আমরা পাইনি। তো আমরা এই কারণে আজকে আসছি। আমরা এই সাংবাদিকের ভাইয়ের মাধ্যমে ভিসি স্যারকে জানাতে চাই, আমরা যদি এক মাসের মধ্যে যদি আমাদের যত কলেজ আছে সারা বাংলাদেশে অধিভুক্তিবিহীন, তাদের যদি অধিভুক্তির ব্যবস্থা করা না হয়, আমরা এক মাস পরেই আগামী আছে এগারো তিরিশ এগারো দুই হাজার পঁচিশের পরে আমরা কঠোর আন্দোলন দেব। আমরা এখানে অবস্থান কর্মসূচি নেব এবং আমরণ অনশনে যাব আমরা।
ধন্যবাদ আপনাকে। গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ভবনের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক যারা অধিভুক্ত হতে পারেনি, এমপিভুক্ত হতে পারেনি বা যাদেরকে করা হয়নি, তারা তাদের অধিকার ফিরে পেতে এমপিভুক্ত এবং অনার্স অধিভুক্তির দাবিতে তারা আজকে মানববন্ধন করছেন। তাদের প্রত্যাশা, তাদেরকে খুব দ্রুত সময়ের মাঝে অনার্স অধিভুক্তি এবং এমপিভুক্তি প্রদান করা হবে, অন্যথায় এই শিক্ষকরা আগামী তিরিশ অক্টোবরের পরে তারা কঠোর আন্দোলনের ডাক দিয়েছে, তারা আমরণ অনশনের ঘোষণা দিয়েছে।